হস্ত তাঁত, হস্তশিল্প ও রেশম চাষ অধিদপ্তরের উদ্যোগে 2025-26 অর্থবছরে মুখ্যমন্ত্রী উপজাতি মহিলা তাঁতি উন্নয়ন কর্মসূচির আওতায় সুতা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আগরতলা রবীন্দ্র ভবনের হল নম্বর 1-এ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এবং উপজাতি কল্যাণ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা। এই কর্মসূচির মাধ্যমে রাজ্যের উপজাতি মহিলা তাঁতিদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার পাশাপাশি হস্ততাঁত শিল্পকে আরও শক্ত ভিত্তি প্রদান করাই সরকারের মূল লক্ষ্য।
সেখানে কমিটেড এক্সপেন্ডিচার, যেখানে মানুষকে বেতন দিতেই হবে, যেখানে আমাদের পেনশনার যারা, তাদেরকে টাকা দিতেই হবে, লোন যে গভর্নমেন্ট নিয়েছে, সেই লোনের যে পরিশোধ করতে হয়, তার ইন্টারেস্ট দিতে হবে। এগুলো যদি বাদ দেই, তাহলে এই যে অ্যামাউন্ট আমাদের প্রায়, যে এইগুলো বাদ দিলে 2025-26 সালে আমাদের যে 17,000, 17,014 করোড় আমাদের কাছে, মানে সেটা আমাদের থাকে এখন।
Bureau Report, News 365 Tripura.